বলছে যে আহাদের লাইফে সে আসলে আমার পাত্তা থাকবে না। তুই তোর মতো আখি একশো আয় একশো আইসা লাইফ আমার জামাইয়ের সামনে, তারপরও তিশা তিশাই থাকবে, তিশার জায়গা কোনোদিন নিতে পারবি না। তো লজ্জা লাগে না? মানে
এই কারণেই তো তুমি আছো আমার লাইফে, সে নেই।
এটাই তো, এই কারণে তো আমার জামাল জামাইয়ের লাইফে আমি, তুই নাই। তোর যদি এত গুরুত্ব থাকতো তুই থাকতি, তুই কিভাবে এটা বলো? হ্যাঁ,
একমাত্র আয়াসের কথা চিন্তা করে নিয়ে আনার কথা বলছি।
শুধুমাত্র আয়াসের কথা চিন্তা করে ওকে আনতে দিচ্ছে। আবার আহাদকে বলে কি আমার টাকার জন্য। তোর কত টাকা হইছে? হ্যাঁ, টিয়া পেজ সৈয়দ ফ্যামিলি পেজ কিন্তু ঠিক হয়ে গেছে। সো তুই ভালো করে এখন জানোস যে কত টাকা মাসে আমরা ইনকাম করি। তোর কত টাকা হয়েছে তোর? ওটা তো আমার দুই দিনের ইনকাম। টাকার জন্য আহাদরে আনতে যাবে। উরে বাবারে, কোটিপতি হয়েছে, বাপের ঋণ এখনো দিতে পারে নাই। বলে ওর কিভাবে সাহস হয় লাইভে এসে এই কথা বলার যে ওই নাকি আমার জামাইয়ের লাইফে আসলে আমার নাকি পাত্তা থাকবে না। পাত্তা তো তুই পাস না, এই জন্য চলে গেছোস। হ্যাঁ, চাইছিলি তো একা একা জামাই নিয়ে সংসার করে, ভাববে ছেলে বাচ্চা হইছে, এখন আমার জামাই শুধুই আমার, শুধুই আমার ছেলে বাচ্চা হইছে, নাচতে নাচতে আমার জামাই আমার কাছে চলে যাবে, গেছে না? এখনো আহাদের ছোট বউ নামে চিনে, নিজের নিজের যোগ্যতায় কামাইছোস। যখন গার্মেন্টস করছিলি তোর আগের জামাইয়ের সাথে ডিভোর্স হয়েছিল মুন্নার সাথে, তখন ভাইরাল হস নাই কেন? আহাদের সাথে ডিভোর্সটা হয়েছে দেখে ভাইরালটা হইছস। মুন্নার সাথে ডিভোর্সের পর তো কেউ পাত্তাও দেয় নাই যে গার্মেন্টস করা লাগে।